Hello friends, good morning, welcome back to our channel. So today is 8th of September, Sunday, আর আজকেই হচ্ছে আমাদের ঝাপান। যারা ঝাপান মানে জানো না তাদেরকে বলে রাখি, ঝাপান মানে হচ্ছে মনসা পুজো। তো আমাদের গ্রামের পুজো হচ্ছে মনসা পুজো, ভীষণ বড় করে হয় আর কি পুজোটা। তো তার জন্যই সকাল সকাল দেখতেই পাচ্ছ বাড়িতে রান্নার জন্য বামুন ঠাকুর, মানে হালুই কর যাই বলো, তো চলে এসেছে। আর সকাল সকাল আমাদের বোঁদে হচ্ছে, মানে এসেই আর কি বোঁদে তৈরি করা শুরু করে দিয়েছেন ঠাকুরমশাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিচ্ছি।
হ্যাঁ।
এইগুলোই আনন্দ, আর কিছু না। বুঝলে?
হ্যাঁ, সে তো বটেই।
এই আমার মেয়ে যখন খেয়ে বেরিয়ে যাবো, এলে পরে বাবা এই জামাটা পরে চল, আজ একটা ফটো তুলি, করি, ওই চল, আর মেয়ে তো যা ভালো লাগে তার।
হ্যাঁ। তো এই যে বাপি যাচ্ছে পুজো দিতে মনসা তলায়, মনসা তলায় না, আমাদের ঝাপান তলায় পুজো দিতে যাচ্ছে।
চেয়ার নেবো এখানে, আর একটা চেয়ার নেবো। এ ভাই, আর একটা দিয়ে দে, দে। আরে টেবিল দিদি আছে তো তোর, আর একটা দিন।
এই যে এখানে প্যান্ডেল হয়েছে, এখানে টেবিল, চেয়ার, এই যে রান্না তো আমি অনেকক্ষণ আগেই দেখিয়েছি, সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে।
রান্না বান্না চেপে গেছে।
বাপি যাচ্ছে পুজো দিতে, আবার স্নান হয়ে গেছে, মাম্মামের স্নান হয়ে গেছে, শুধু মনু বাকি আছে স্নান করতে। এখন বাজছে 11:30, আর আমাদের বাড়িতে এখনো পর্যন্ত কেউ আসেনি। ভেরি স্যাড। এখনো বড় পিসিমণি এসছে, আর কেউ আসেনি।
এসেছে শুধু আমার বড় ননদ আর বাপন।
আর এই যে মাম্মা, আর here is my Bonu. আমরা অল্প অল্প একটু একটু সাজুগুজু করে নিয়েছি। স্নান হয়, আমি খুব সেজেছি। তাহলে দেখো বনুকে দেখো কে বেশি সেজেছে, কে তোমরাই বলো। তো এখন সমস্ত কিছু রান্না বান্না এসব চলছে, তোমাদেরকে তো দেখালাম। বাপি পুজো করিয়ে নিয়ে চলে এসেছে।
মালাটা পরিয়ে দিলে।
এই যে বাপন দাদা, আর এই যে রান্না হচ্ছে, দুপুরের রান্না হচ্ছে এখন। বনু এসেছে, যে তোর ড্রেসটা একটু দেখা।
ঘুরিয়ে নিয়ে দিয়ে যাবে।
ঠাকুরতলা।
মাসিমণিকে দেখ কেমন করে শুট করছে।
এই তো মামিমা যাবো বলছে।
তো এখন হয়ে গেছে লাঞ্চ টাইম, অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা সবাই বসে পড়েছি খেতে। আজকে রয়েছে ভাত, ডাল আর একটা ছ্যাঁচড়া টাইপসের তরকারি, মাছের ঝাল, চাটনি, এই সমস্ত।
আমার ননন খেতে বসেছে, আমার ননন খেতে বসেছে।
বোতলটা তো মুছে দেবে না?
একটু ধুয়ে দে না, ও বড় মা, বোতলে একটু ধুয়ে দাও তো।
ওই যে, ওই যে।
দাঁড়া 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 দাঁড়া।
কি তরকারি দেবো বলুন? শুক্তো দিয়ে একটু?
না না, টয়লেট করেনি, ওই সোনা।
না, কি তরকারি দেবো? আছে, চিন্তা
এ বাবা, ও বাবা, ভাত খাবে? এ মাছ খাও, মাছ খাও, কিন্তু মাছ খাও। ওকে মুখে একটু আলু দিব।
খাবে, খিদে পেয়েছে গো।
মা শরীরটা খারাপ, দেখি কোথায়
ভাত দেবো
না, ভাত নিয়েছি।
ইয়ে জলটা চালালে?
হুম।
আমি মুখে দেবো, তুই খা।
চলবি?
হ্যাঁ, আলু আলু।
তো এখন ঠাকুর বেরিয়েছে, মানে প্রত্যেকটা পাড়া থেকে, মানে আমাদের গ্রামে যতগুলো পাড়া আছে, যাদের ইচ্ছে তারা আর কি ওই মাথায় চৌকি নিয়ে তার উপরে ঠাকুর বসিয়ে, মনসা ঠাকুর বসিয়ে তার মধ্যে কিছু ধূপ টুপ এই সমস্ত দিয়ে নাচতে নাচতে ঝাপানতলা পর্যন্ত নিয়ে যাওয়া হয় আর কি। আর তার সঙ্গে ওই যে সমস্ত মাইক থাকে অথবা যারা যে সমস্ত বাজনা টাজনা করে সেগুলো থাকে। হয়ে গেছে সন্ধেবেলা, আর আমি আবার নতুনভাবে রেডি হয়েছি। এখন বাড়িতে অনেক গেস্ট আসবে। আর এই যেখানে মাম্মা কোথায় গেল, ওই যে ওখানে মাম্মা আছে। আর প্রচণ্ড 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 গরম পড়ছে আজকে। তো চলো দেখি সবাইকে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে আমার এক মেসোমশাই আর এই যে বাপি, আর এখানে মেসোমশাই আর মামা মিলে আমাদের যে টেবিল চেয়ারগুলো সুন্দর করে অ্যারেঞ্জ করে দিচ্ছে। আর এই ঘরে রয়েছে আমার দাদা ভাই, বৌদি, আর এই যে বনু, আর ওদের পুচকুর ছেলে, আমার পিসিমণির বড় ছেলে, আমার বড় পিসিমণির বড় ছেলে। এই যে মাসিমণি, এই যে আমার বনু।
এটা হচ্ছে আমার এক কাকু আর বাপি বসে বসে গল্প করছে। এখানে আছে আমার মামার ছেলে আর বনু, ওরাও গল্প করছে। সবাই যে যার মতো গল্প করছে, বসে বসে যে যার মতো এনজয় করছে। আর দেখি এই ঘরে কে কে রয়েছে, দরজা বন্ধ, দেখি খুলে কে কে রয়েছে। এই ঘরে সমস্ত মামা, মামিমা, মেসোমশাই সবাই মিলে বসে বসে গল্প করছে। আর রয়েছে আমার বনু। এখন 9:45 বা 10টার মতো বাজছে। আর এই যে এনারা সবাই বাপির অফিসের স্টাফ, সবাইকার ডিনার ডান, এখন সবাই বেরিয়ে যাচ্ছেন। তো একটু সি অফ করে দিচ্ছে সবাইকে আর কি। আর এদিকে মামিমা আর ভাই ওরাও বেরিয়ে যাবে, তার জন্য ওরাও খেতে বসে পড়েছে। আর আমাদের দুটো ছেলেকে আর কি বলে দেওয়া হয়েছিল, মানে ক্যাটারিংয়ের দুটো ছেলেকে, তো ওরাই সার্ভ করে দিচ্ছে। এটা হচ্ছে ঝাপানের পরের দিন, মানে নেক্সট ডে মর্নিং। আর বেগনি ভাজা হচ্ছে এখন, চপ ভাজাটা আগেই হয়ে গেছে, ওটা আমি আর ক্লিপসটা নিতে পারিনি। তো এখন বেগনি ভাজা হচ্ছে, ওই ক্লিপসটাই নিয়ে নিলাম। চপটা ভিতরে রয়েছে, ওটা আমার আর তোলা হয়নি, তো যাই হোক। আর এখানে দেখো সবাই খেতে বসে পড়েছে, মাসিমণি রয়েছে, মামিমা রয়েছে, আর আমার বৌদি মানে শিল্পীদি রয়েছে, মাম্মা রয়েছে, সবাই খাচ্ছে। এখন আমাদের খাওয়া অলরেডি ডান।
এইটা কিন্তু আবার নেক্সট ডে হয়ে গেছে, মানে আজকে হচ্ছে 8 তারিখ আমাদের ঝাপান হয়েছিল, আজকে হচ্ছে 10th of September. ঝাপানের এই কদিন আমার যেটুকু ক্লিপস নেওয়া আছে আর কি, আমি সবটাই একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি অ্যাজ আ ঝাপান vlog।
সকাল থেকে প্রচণ্ড ঝামেলা, এই যে রান্না বান্না সব হয়ে গেছে, আর এই যে গৌর বেরোচ্ছে স্কুল, আর আমার ভাইও স্কুল বেরিয়ে গেছে। এটা কে শুয়ে আছে? আমার অন্তরীপ শুয়ে আছে, অন্তরীপ এখানে শুয়ে আছে। কিছু বলবে? কিছু বলবে? হ্যালো ফ্রেন্ডস বলো।
Hello friends, good morning.
বাহ।
আমরা তো সকাল সকাল দেখতে পাচ্ছ।
আর হ্যাঁ,
সকাল সকাল দেখতে পাচ্ছ আমাদেরকে, আমি শুয়ে আছি।
আর এই যে মামনির আজ থেকে টিচিং শুরু, মামনি যাচ্ছে জ্যোতরাম স্কুল, আর এখানে শিল্পী মুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এই অন্তরীপ বাবাকে খাওয়াবে বলে।
আসছি তাহলে।
এ মামনি, মামনি কিছু বল, কিছু একটু বল।
কি আর বলবো, খুবই চাপের মধ্যে আছি।
মামনির আজ থেকে পুরো এক মাস টিচিং চলবে। তো শাড়ি পরেছে, দেখো কাদাতে আমার ইস্ত্রি করা নতুন, মানে ইস্ত্রি করা শাড়িটা পরেছে, এবার কাদা লাগিয়ে নিয়ে বাড়ি আসবে নাকি রে?
হ্যাঁ, তা লাগিয়ে নিতে পারি।
আর মামনি এই যে গৌরের সঙ্গে যাবে, ওর পড়েছে জ্যোতরাম স্কুলে, আর জ্যোতরাম স্কুলে গৌর নামিয়ে দিয়ে ও বর্ধমান স্কুল চলে যাবে আর কি। আর আজকে সবাই বাড়ি চলে যাবে, কেউ থাকবে না।
এটা হচ্ছে সন্ধেবেলায়, মানে সেই দিনই সন্ধেবেলায় সবাই এসেছে আমাদের বাড়িতে। এই যে বড় পিসিমণি, ছোট পিসিমণি, তারপরে ওটা হচ্ছে পুটুর মামিমা, সবাই ছোট মা, তুতুন, সবাই এসছে আমাদের বাড়িতে একটুখানি গল্প করতে।
তো আজকে হচ্ছে 11th of September. আমরা দেখতেই পাচ্ছ মেলা এসছি সবাই মিলে, মানে আজকে সবাই বাড়ি চলে গেছে, বাড়িতে কোনো গেস্ট নেই। তো আজকে মাম্মা একটু টাইম পেয়েছে মেলা দেখতে আসার, তাই আমরা শুধু বাড়ির কজন, মানে আমি, মাম্মা, বনু, পুটু, মেজমা, নদু সবাই মিলে এসছি মেলা দেখতে। আমরা সবাই ঝাপানের পরের দিন এসেছিলাম মেলা দেখতে, বাট মাম্মা সেই দিন আসতে পারেনি, একটু বিজি ছিল, that's why আজকে আমরা সবাই মিলে এসেছি। আর তোমাদেরকে তো আমি বললামই যে আমাদের ঝাপানের আর কি যেটুকু ক্লিপস নেওয়া আছে আমি একটা ভিডিওর মধ্যেই শেয়ার করে দিচ্ছি। এখন আমরা চলে এসেছি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। এখান থেকে কতগুলো ফ্লাওয়ার নেবো আর কতগুলো ভাসও নেব, তো দেখি কোনটা চুজ করি আর কি।
9775393 764।
ওমা, এই ভাসটা জিজ্ঞেস করো প্রাইসটা কত?
মেলায় আমরা এসেছি।
হ্যালো। তো আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর আমাদের ঝাপান vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please to like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.